আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছি কেন্দুয়া কালীবাড়ি বাজারে, বিশাল বড় কাঁচামরিচের বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই কেন্দুয়া কালীবাড়ি বাজারটি সোম এবং বৃহস্পতিবার বসে, আর দুপুর বারোটা থেকে এই বাজারটি শুরু হয়, চলতে থাকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। জামালপুর শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে এই কেন্দুয়া কালীবাড়ি বাজারটি। এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তর কাঁচামরিচের বাজার। সপ্তাহে দুই দিন বসে, আপনাদেরকে আগেই বললাম, সোম এবং বৃহস্পতিবার, আর বাকি পাঁচ দিন বসে হাজিপুর বাজার। তো প্রতিদিনই কিন্তু এখানে প্রচুর পরিমাণে কাঁচামরিচের আমদানি হয়ে থাকে। প্রতিদিনই কোটি টাকার কিন্তু এখানে এই কাঁচামরিচের বাণিজ্য হয়ে থাকে। তো আজকে আমরা জেনে নিব এই বাজারে কি কি জাতের কাঁচামরিচ এসেছে এবং কোন জাতের কাঁচামরিচ কি দরে বিক্রি করতেছেন। দর্শক, এখন যেই কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সতেরোশো এক জাতের কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন কৃষকদের কাছ থেকে কৃষকদের কাছ থেকে মরিচগুলো সংগ্রহ করার পর বস্তাবন্দি করতেছেন দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য। তো এটা হচ্ছে সতেরোশো এক জাতের, এটা হচ্ছে সাদা, স্থানীয় ভাষায় সাদা বলে, আসলে এটা হচ্ছে হালকা সবুজ। আরও একটা মরিচ রয়েছে, সেটা হচ্ছে গাঢ় সবুজ। তো হালকা সবুজের দাম গাঢ় সবুজের চাইতে কম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সতেরোশো এক জাতের মরিচ। আজকে দরদাম কিরকম ভাই?
দাম হচ্ছে আঠারো টাকা।
আঠারো টাকা, আঠারো টাকা করে কিনছেন।
জি জি জি।
তো আজকে কাঁচামরিচের দাম হচ্ছে আঠারো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত মরিচগুলো ঘোড়ার গাড়িতে করে অটোরিকশা করে নিয়ে আসছেন বিক্রির জন্য। তো আমরা ওনাদের কাছ থেকে জেনে নেব কত টাকা দরদাম হচ্ছে। যে দেখতে পাচ্ছেন আরও দুটা ঘোড়ার গাড়িতে করে মালামালগুলো নিয়ে আসছেন।
হয় না ভাই, দাম
আজকে কত করে পাইছেন দাম?
আজকে তো সাদা হলো আঠারো,
সাদাটা আঠারো আর
কালো তেইশ টাকা, বাইশ টাকা।
আর তেইশ টাকা।
কালোটা বাইশ টাকা তেইশ টাকা। তো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অপেক্ষায় রয়েছেন, এগুলো নিয়ে অপেক্ষা করতেছেন। এর গাড়ির উপর থেকে কিন্তু দরদাম হবে, দরদামে মিলে গেলে ওনারা ওই ব্যবসায়ীর জায়গা মতো চলে যাবেন, মরিচগুলো নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, কত করে কিনতেছেন আজকে মরিচ?
ওয়ালাইকুম সালাম। সাদাটা আঠারো, কালোটা তেইশ,
আর কারেন্ট
কারেন্টটা পঁয়ত্রিশ।
তেত্রিশ পঁয়ত্রিশ।
তো আপনারা কি মরিচ নিয়ে আসছেন?
আমরা নিয়েছি সাদা কালা।
সাদা কালা, সতেরোশো এক জাতের, সতেরোশো এক জাতের।
হ্যাঁ, আর সতেরোশো এক জাতের
তো দরদাম কত হয়েছে?
সতেরো আঠারো টাকা করে কইতাছে।
সতেরো আঠারো টাকা। তো সতেরো আঠারো টাকা করে বলতেছে। তো বাড়াই বলার দরকার নাই, যা দাম তাই বলা উচিত আসলে। এই যে আরো গাড়ি রয়েছে এখানে অপেক্ষায় রয়েছেন। তো দর্শক, এই যে এখন যে কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন, আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সতেরোশো এক জাত, কিন্তু এটার কালার হচ্ছে গাঢ় সবুজ, স্থানীয় ভাষায় বলে কালো। এটা আজকে বিক্রি হয়েছে বাইশ টাকা তেইশ টাকা দরে। তো দর্শক, আপনারা যদি কাঁচামরিচ কিনতে চান, আজকে কাঁচামরিচের রেট হচ্ছে, যেটা স্থানীয় ভাষায় বলে সাদা, আমরা বলি হালকা সবুজ, সেটা আজকে আঠারো টাকা, সতেরো টাকা আঠারো টাকা দর। আর যেটা গাঢ় সবুজ, স্থানীয় ভাষায় বলে কালো, সতেরোশো এক জাতের, সেটা আজকে বিক্রি হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা দরে। আর যেটা সবচেয়ে বেশি দাম এই বাজারে কাঁচামরিচের, সেটা হচ্ছে অস্থির, অনেকে বলে কারেন্ট মরিচ, এটা আজকে বিক্রি হয়েছে বত্রিশ টাকা তেত্রিশ টাকা কেজি দরে। তো এই ছিল কাঁচামরিচের দরদাম। তো আপনারা যদি কাঁচামরিচ নিতে চান, এই বাজার থেকে সারা বাংলাদেশে যে কোনো স্থান থেকে নিতে পারবেন কাঁচামরিচ। তো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই বাজারে যেই রেট চলে সেই রেটেই কাঁচামরিচ দিতে পারবো। তো ভালো থাকবেন।